হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করতেছি শোল মাছের মাথা। এখন আমি শোল মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। একটা তাওয়া বসিয়ে তাওয়াটার ভিতরে আমি ভেজে নিচ্ছি। দেখেন, দুইবারে ভেজে নিলাম। তো এখন প্যান বসাই দিছি, প্যানে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিব। শীতকালে শোল মাছ খেতে কিন্তু অনেক মজা হয়। তো আপনারা সবাই চেষ্টা করবেন শীতকালে শোল মাছ রান্না করে খেতে। কষিয়ে রান্না করলে বেশি ভালো। যারা কষিয়ে রান্না করা খান না তারা হালকা ভেজে নেবেন। তা আমিও হালকা ভেজে নিলাম। পেঁয়াজগুলো এখন ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন মশলা দিয়ে দিচ্ছি। আদা রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু একে একে দিয়ে দিব। যারা আমার ভিডিওটা দেখা শুরু করছেন সবাই একটা লাইক দিবেন প্লিজ। সব মশলা দেওয়া হয়ে গেছে, লবণ দিয়ে দিলাম, আদা রসুন দিলাম। সবাই একটা লাইক দিয়ে দেখবেন আমার ভিডিওটা প্লিজ আপুরা। ফুল ওয়াচ করার চেষ্টা করবেন, অ্যাড সহ আমার ভিডিওটা দেখে দিবেন। লাইক ছাড়া কেউ ভিডিও দেখবেন না, আমিও আপনাদের ভিডিও লাইক দিয়ে দেখি। তো টমেটো কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ আর টমেটো দিয়েই মাছগুলো রান্না করা হচ্ছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখেন মাছের মাথাগুলো কিন্তু বড় বড়ই ছিল। শোল মাছ বোনা। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, ভাইয়া এবং আপুদেরকে। ডাকনা তুলে আবার দেখাচ্ছি, দেখেন বলক এসে গেছে। তো শীতকাল এখন সবার কাছে ধনে পাতা থাকে, হাতের কাছে ধনে পাতা থাকলে সবাই ধনে পাতা দিয়ে রান্না করবেন। তো এখন আমি ধনে পাতা দিয়ে দিলাম। তো আমার শোল মাছ রান্না কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ যারা ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমার মাছ রান্নার রেসিপি দেখেন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।